Hello viewers, welcome back to my channel. আজকের এপিসোডে আমি একটা পারফেক্ট hasermangso রান্নার রেসিপি শেয়ার করব। রেসিপিটা আমার আম্মুর। যাদের hasermangso রান্নার পর গন্ধ থেকে যায় বা ভালো মতো সিদ্ধ হয় না, তারা এই রেসিপিটা ফলো করে দেখতে পারেন। যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই রেসিপির জন্য প্রথমে আমি hasermangso পরিষ্কার করে বড় সাইজের পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের সাইজ অনুযায়ী কেটে নেবেন। রান্নার শুরুতে আমরা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে আমরা চার পাঁচটা এলাচ, চার পাঁচটা দারচিনি ও তিন চারটা তেজপাতা দিয়ে এগুলোকে আমরা দশ সেকেন্ড ভেজে নেব। দশ সেকেন্ড ভাজার পর আমরা রসুন কুচি দিয়ে রসুনে কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। রসুনের কালার চলে আসলে আমরা পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়ে দেব। সাধারণ মাংসের তুলনায় আমরা যখন hasermangso রান্না করব তখন আমরা পেঁয়াজ কুচির পরিমাণটা বাড়িয়ে দেব। এরপর আমরা দুই চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব ও তিন চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা দিয়ে দেব। hasermangso রান্নার ক্ষেত্রে আমরা আদা ও রসুন বাটার পরিমাণটা বাড়িয়ে দেব। এতে করে হাঁসের মাংসের যে একটা দুর্গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। আদা ও রসুন বাটা দেওয়ার দুই থেকে তিন মিনিট পর আমরা সামান্য পরিমাণে পানি দিয়ে দেব মশলা দেওয়ার জন্য। প্রথমে আমরা এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ও জিরার গুঁড়ো দিয়ে এগুলোকে আমরা ভালোভাবে মিশিয়ে দেব। মশলা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা এইভাবে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করব। চার থেকে পাঁচ মিনিট পর যখন পানি শুকিয়ে আসবে তখন আমরা আবার পানি দিয়ে এটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এরপর আমরা হাঁসের মাংসের কালারটা আরও কালারফুল করার জন্য আমরা তিন চা চামচ পরিমাণ টমেটোর সস ব্যবহার করব। আপনারা যদি চান টমেটো সসের পরিবর্তে টমেটো ব্যবহার করতে পারেন। টমেটোর সস দেওয়ার চার থেকে পাঁচ মিনিট পর আমরা হাঁসের মাংস দিয়ে দেব। হাঁসের মাংস সবগুলো দেওয়া হয়ে গেলে এগুলোকে আমরা ভালোভাবে মিশিয়ে দেব। মাংস ভালোভাবে মিক্স করার পর আমরা পনেরো মিনিট রান্না করব। পনেরো মিনিটের মধ্যে হাঁসের মাংস থেকে পানি ছেড়ে দেবে, তখন দেখতে ঠিক এই রকম লাগবে। মাংস সিদ্ধ করার জন্য আমরা আলাদা করে আর পানি ব্যবহার করব না। এরপর আমরা ঢেকে ঢেকে মাংস রান্না করব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। মাঝে মধ্যে আমরা ঢাকনা তুলে মাংস নেড়ে দেব যাতে করে মাংস নিচে লেগে না পড়ে। মাংস যদি নিচে লেগে পড়ে তাহলে আর মাংস খেতে ভালো লাগবে না।
আমাদের মাংস সিদ্ধ হতে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় লাগবে।
আমাদের মাংসের তেল প্রায় উপরে উঠে এসেছে। সো আমাদের মাংস রান্না প্রায় শেষের দিকে। এখন আমরা চেক করে দেখব মাংস সিদ্ধ হয়েছে কিনা ও গরম মশলা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করব।
রান্নার এই পর্যন্ত যদি কারো মাংস সিদ্ধ না হয় তাহলে অবশ্যই গরম পানি দিয়ে আরও বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করলেই সিদ্ধ হয়ে আসবে। আর যদি কেউ ঝোল বেশি চান তাহলে গরম পানি দিয়ে ঝোলটা বাড়িয়ে নেবেন। আমাদের hasermangso রান্না করা শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখন আমরা একটা বাটিতে পরিবেশন করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আপনারা যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করবেন। ও পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।